বাস চালকের ক্লান্তির ঘুমেই ফরিদপুরের সেই পনেরো জন চিরঘুমে। ফরিদপুরে বাস পিকআপ মুখোমুখি সংঘর্ষে পনেরো জন নিহতের ঘটনায় জড়িত বাস চালককে আটক করেছে র্যাব দশ। আটক ওই বাস চালকের নাম মোহাম্মদ খোকন মিয়া। তিনি ঝিনাইদহ জেলার কোট চাঁদপুর উপজেলার মোহাম্মদ দেলোয়ার হোসেনের ছেলে। বাইশে এপ্রিল সোমবার বেলা সাড়ে এগারোটায় ফরিদপুর র্যাব ক্যাম্পের মিডিয়া ব্রিফিংয়ে র্যাব দশ সিপিসি তিন ফরিদপুরের কোম্পানি অধিনায়ক lieutenant commander K M Shaikh Akhtar এ তথ্য জানান। প্রেস ব্রিফিংয়ে র্যাব কমান্ডার বলেন, তথ্য প্রযুক্তির সহায়তায় অবস্থান শনাক্ত করে গতকাল রবিবার দুপুর সাড়ে বারোটার দিকে খোকন মিয়াকে কোর্ট চাঁদপুর থেকে গ্রেফতার করা হয়। তিনি বলেন, জিজ্ঞাসাবাদে জানা যায়, আগের দিন রাত নয়টা থেকে টানাভাবে বাস চালানোর কারণে বাস চালক ক্লান্ত ছিলেন। এছাড়া পিকআপ চালকেরও কিছু ত্রুটি ছিল।
গত ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ সকালে পিকআপ যোগে নারী ও শিশুসহ ষোলো জন যাত্রী আলফাডাঙ্গা থেকে ফরিদপুর যাওয়ার উদ্দেশ্যে গমন করে। অতঃপর আনুমানিক সকাল সাতটা চল্লিশ ঘটিকায় উক্ত পিকআপটি যাত্রী নিয়ে ফরিদপুর জেলার কোতোয়ালি থানাধীন কানাইপুর দিকনগর এলাকায় ফরিদপুর মাগুরা মহাসড়কে পৌঁছালে মাগুরাগামী উত্তরা ইউনিক পরিবহনের বাসের অজ্ঞাতনামা চালক দ্রুত ও বেপরোয়া গতিতে বাসটি চালিয়ে উক্ত যাত্রীবাহী পিকআপটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই এগারো জন যাত্রী মৃত্যুবরণ করে। অতঃপর আশেপাশের লোকজন আহত যাত্রীদের চিকিৎসার উদ্দেশ্যে ফরিদপুর শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এবং সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরও চারজন যাত্রী মৃত্যুবরণ করে। এছাড়া পিকআপে থাকা অন্যান্য আহত যাত্রীরা বর্তমান চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে এসে গাড়ি দুটি জব্দ করত, তাদের হেফাজতে নেয় এবং মৃত সকল লাশের সুরতহাল প্রস্তুত করত। মানবিক কারণে লাশের ময়নাতদন্ত ব্যতীত লাশটি তাদের লাশগুলো তাদের আত্মীয় স্বজনদের কাছে হস্তান্তর করে। এই ঘটনার পরপরই উত্তরা ইউনিক বাসের এই অজ্ঞাতনামা চালক, যার পরিচয় তৎক্ষণাৎ বের করা সম্ভব হয়নি, ইনি আত্মগোপনে চলে যান। উক্ত নিহতের ঘটনায় নিহত ইকবালের বড় ভাই নিয়ামত শেখ, উনি বাদী হয়ে উত্তরা ইউনিক পরিবহনের অজ্ঞাতনামা চালকের বিরুদ্ধে সড়ক ও পরিবহন আইনে একটি মামলা দায়ের করেন। ইতিমধ্যে এই মর্মান্তিক দুর্ঘটনা সারা দেশব্যাপী ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। মর্মান্তিক এই দুর্ঘটনা সংঘটনকারী বাস চালকের পরিচয় শনাক্ত এবং উক্ত চালককে গ্রেপ্তারের জন্য র্যাব দশ সিপিসি তিন ফরিদপুর ক্যাম্পের একটি আভিযানিক দল গোয়েন্দা কার্যক্রম শুরু করে।
আমাদের ছায়া তদন্তের এক পর্যায়ে আমরা উক্ত উত্তরা ইউনিট পরিবহনের এই বাসের অজ্ঞাতনামা চালকের পরিচয় শনাক্ত করতে সক্ষম হই। উক্ত ড্রাইভারের নাম মোহাম্মদ খোকন মিয়া, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাং বাজে বামন্দা, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ। এরই ধারাবাহিকতায় র্যাব দশ সিপিসি তিন ফরিদপুরের উক্ত আভিযানিক দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় একুশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ আনুমানিক দুপুর বারোটা তিরিশ ঘটিকায় ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর একটি বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। উক্ত অভিযানে ক্লুলেস পলাতক উত্তরা ইউনিট পরিবহনের বাসের ঘাতক চালককে আমরা একটি হোটেল এলাকা থেকে গ্রেপ্তার করি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উক্ত চালক তাকে নিজেকে উত্তরা ইউনিট পরিবহনের বাসের চালক চালক বলে স্বীকার করেছে।
এদিকে এ দুর্ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী সিদ্দিকী তদন্ত শেষে রবিবার রাতে প্রতিবেদন দাখিল করেছে ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদারের কাছে। প্রতিবেদনে ঈদের পরে বাস চালকের দীর্ঘ সময় গাড়ি পরিচালনায় ক্লান্তি আর চোখে ঘুম, দুটি যানের অধিক গতি, মহাসড়কে নিজস্ব লেনে ব্রেক করা ও মহাসড়কে অটোরিকশার উপস্থিতিকে দুর্ঘটনার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে।